চীনের ভুতুড়ে শহর অরডোস, যেখানে কেউ থাকে না, তবুও সবকিছু আছে। ধরুন আপনি একদিন এমন শহরে পৌঁছালেন যেখানে রয়েছে রাজকীয় অ্যাপার্টমেন্ট, বিলাসবহুল শপিং মল, চার লেনের রাস্তা, বিশাল সব স্ট্যাচু, কিন্তু মানুষ নেই, কারো পায়ের শব্দ নেই, শিশুরা খেলে না, দোকানপাট বন্ধ। মনে হতে পারে আপনি হয়তো কোনো পরিত্যক্ত সিনেমার সেটে আছেন, কিন্তু না, এটা বাস্তব এবং এই শহরের নাম অরডোস কাংবাসী। এটিকে বলা হয় চীনের ভুতুড়ে শহর। আর আজকের ভিডিওতে আমরা জানবো এই শহর কেন তৈরি হয়েছিল, কেন এখানে কেউ থাকে না, এখন কি হচ্ছে এই শহরে। তো চলুন যাই সেই ফাঁকা শহরে, যার গল্প শুনলে আপনিও হতে পারেন হতবাক। 2000 সালের দিকে চীন এক বিশাল অর্থনৈতিক উত্থানের মধ্য দিয়ে যাচ্ছিল। তখন সরকার ও বড় বড় ব্যবসায়ী ভেবেছিল ভবিষ্যতের জন্য একটি আধুনিক পরিকল্পিত শহর তৈরি করতে হবে। তাই গড়ে তোলা হলো অরডোস কাংবাসী, মঙ্গোলিয়া সীমান্তে একটি মরুভূমির মাঝে একদম শূন্য জায়গা থেকে। পরিকল্পনা ছিল এখানে 10 লাখ মানুষের বসবাস হবে, থাকবে বিশ্ববিদ্যালয়, খেলার মাঠ সহ গ্যালারি, বিশাল সব স্ট্যাচু ও হাইওয়ে। কেন হলো এই বিশাল নির্মাণ? স্থানীয় সরকার চেয়েছিল তাদের আঞ্চলিক অর্থনীতি বাড়াতে। তাদের টার্গেট ছিল রিয়েল এস্টেট ইনভেস্টমেন্ট, অর্থাৎ জমি বিক্রি করে টাকা তোলা। অনেকে তাদের সঞ্চয় ঢেলে দেয় ভবিষ্যতের শহরের নামে। সেই শহরে তৈরি হয় মিউজিয়াম, অপেরা হাউস, বিশাল স্কোয়ার, এমনকি বিশ্বের সবচেয়ে বড় ঘোড়া স্ট্যাচু। চীনের রাষ্ট্রীয় মিডিয়া এটাকে বলেছিল উরবান মিরাকল, এক আধুনিক শহরের চিত্র। কিন্তু মানুষ কোথায়? শহর তো তৈরি হলো, কিন্তু মানুষ এলো না কেন? এখানে কোনো বড় কারখানা বা চাকরির সুযোগ ছিল না। ফ্ল্যাটের দাম ছিল সাধারণ লোকের নাগালের বাইরে। শহরের চারপাশে মরুভূমি, পরিবেশ বসবাসযোগ্য নয়। 2010 সালে রিপোর্ট আসে অরডোসে 90% বাড়ি ফাঁকা। স্কুল, হাসপাতাল, শপিং মল সব ছিল, কিন্তু ব্যবহারকারী কেউ নেই। ঘোস্ট সিটি নামটা কিভাবে হলো? আন্তর্জাতিক মিডিয়া শহরটিকে বলল ghost city of China. BBC, CNN, Al Jazeera এর মতো সংবাদ মাধ্যম রিপোর্ট করলো a city of shadows built for no one. অনেক ইউটিউবার, ভ্লগার সেখানে গিয়েছেন ভিডিও বানাতে। তারা বলেছেন রাত হলে মনে হয় ভূতের শহরে ঢুকেছেন। এখন কি অবস্থা? ধীরে ধীরে মানুষ সেখানে বসবাস করতে শুরু করেছে। কিছু স্কুল, অফিস চালু হয়েছে, কিন্তু তা এখনো নগণ্য। শহরটিকে বাঁচাতে সরকার ভর্তুকি দিচ্ছে, কম দামে ফ্ল্যাট দিচ্ছে, ব্যবসায়ীদের কর ছাড় করে দিচ্ছে। কিছু অংশ এখনো পর্যটকদের জন্য উন্মুক্ত, কিন্তু 10%-এর বেশি না। অরডোসের গল্প একটি শিক্ষা, শহর মানে শুধু বিল্ডিং নয়, মানুষের চলাফেরা, জীবনযাপন, হাসি কান্না মিলেই শহরের প্রাণ। চীন এক বিশাল স্বপ্ন দেখেছিল, কিন্তু সেটি বাস্তবতার মাটিতে ঠেকেনি। এখনো শহরটি দাঁড়িয়ে আছে এক বিশাল নিস্তব্ধতা নিয়ে, এক অদ্ভুত নিদর্শন হিসেবে ইতিহাসের পাতায় জায়গা করে নিচ্ছে চীনের এই অরডোস কাংবাসী। আপনি হলে কি অরডোস শহরে থাকতে চাইতেন? কমেন্টে অবশ্যই জানাবেন। আপনার একটি লাইকই আমাদের পরের রহস্য খুঁজে বের করার জ্বালানি। আপনার মতামত আমাদের পরের যাত্রাপথ ঠিক করে দেয়। কমেন্টে জানাতে ভুলবেন না। এরকম আরও রহস্যের দরজা খুলতে চাইলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন, কেননা সামনে যা আসছে তা ইতিহাস নয়, রহস্য।